আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আর কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন হলে আপনাদের কমেন্ট পাই না, তাই অবশ্যই আজকের ভিডিওটিতে কমেন্ট করবেন আপনারা। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কিছুদিন আগে আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, খুব সহজেই ড্রাগন গাছের চারা তৈরি করা যায়। তো এই বিষয় নিয়ে একটি ভিডিও করেছিলাম আপনাদের কাছে, তো আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই দেখেননি। তো আজকে আমি সেই প্রমাণস্বরূপ একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন আপনি যে আমার এই ছোট্ট ড্রাগনের চারাটিতে ফুল চলে আসছে। তো আমরা দেখিয়েছিলাম যে কোন বয়সের চারা করলে খুব দ্রুতই ফল আসবে এবং ফুল আসবে। তো আপনারা ওই ভিডিওটি দেখে আসবেন, দেখলে আপনাদের অনেক উপকারে আসবে। আসলে আমিও বিশ্বাস করতে পারিনি যে এত দ্রুত বা তাড়াতাড়ি আমার এই ড্রাগনের চারাতে ফুল আসবে। আসলে আমি এই মাটিতে তেমন কিছু মিশাইনি, শুধু গোবর সার এবং মাটি মিক্স করে আমি এই বস্তাতে ভরে তারপরেই চারা রোপণ করেছি। এতে খুব সহজেই অল্প সময়ে আমার এই ড্রাগনের চারাতে ফুল চলে আসছে। ড্রাগন গাছের চারার বয়সটি যেহেতু অল্প সময়ে রোপণ করা হয়েছে আর যেহেতু শক্তিশালী এখনো হয় নাই, তাতে আমার মনে হয় না এই ফুলটি এই গাছে রয়ে যাবে বা থাকবে বা ফলে পরিণত হবে। তাই এই ফুলটি ঝরে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেহেতু চারার বয়স খুবই অল্প, এতে করে আমাদের এই গাছে এই চারাতে এই ফুলটি রাখার চাইতে না রাখাই অনেক ভালো হবে। কারণ চারার বয়স যেহেতু অল্প, তাতে গাছের গ্রোথ বা বৃদ্ধি থেমে যাবে এই ফুলটা যদি রেখে দিই। আমি ওই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণই দেখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি, তবে আমি দেখানোর চাইতে আমি মুখে যেটা বলি এটাই সবচাইতে ভালো কাজ হয়ে থাকে। আর এই কাজগুলোই যদি আপনারা নিয়ম মানে করেন তাহলে আমি মনে করব যে আপনারাও খুব তাড়াতাড়ি সাকসেস পাবেন। তাই আমি মনে করব যে আমার এই ইউটিউব চ্যানেলটি কৃষির কাহিনী এই নামে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক দিবেন। আর আমি নিত্য নতুন চেষ্টা করব আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার। আসলে এই সময় অনুযায়ী ভিডিও নিয়ে আসতে হয়। তো আমি প্রমাণস্বরূপ আজকের এই ভিডিওতে দেখিয়ে দিলাম যে কোন বয়সের চারা রোপণ করলে খুব দ্রুতই আপনারা ড্রাগন গাছ থেকে ফুল বা ফল পাবেন। আর আমি যে চারাটি রোপণ করেছি আমি মনে করি যে খুব দ্রুতই এই গাছ থেকে ফুল পাওয়া যাবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন।